এবারের বিপিএলে Durbar Rajshahi নিজেদের প্রথম 4 ম্যাচের মধ্যে 3টাতেই হেরেছিল, আর Khulna টাইগার যে 2 ম্যাচ খেলেছিল দুটোতেই জিতেছিল। ফলে এই দুটো দল যখন মুখোমুখি হয় তখন স্বাভাবিক কারণেই Khulna টাইগার্সকেই ফেভারিট ধরা হচ্ছিল, কিন্তু ম্যাচের রেজাল্ট হলো উল্টা। এইখানটাতে Khulna টাইগার্সকে 28 রানে হারিয়ে পঞ্চম ম্যাচে দ্বিতীয় জয় পেয়ে গেল Durbar Rajshahi. প্রথম পরাজয়ের তেতো স্বাদ পেল Khulna Tigers. এই যে ম্যাচটা হলো সেইখানে আমি তো বলবো Khulna Tigers নিজেদের দোষে নিজেদের ভুলেই আসলে হেরেছে। সেইটাই আসলে টার্নিং পয়েন্ট, যেইটা এই Khulna টাইগার্সের একটা প্রবলেম হতে পারে বলে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে মনে হচ্ছিল। আমি যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওতেও তাদের দুর্বলতার ওইখানটাতে বলেছি, সেইখানটাতে কি তারা এই ম্যাচটা হেরে গেল, ওইটাই কি আসলে টার্নিং পয়েন্ট? দেখুন, Durbar Rajshahi আগে ব্যাটিং করে তারা 178 রান তুলেছে। সিলেটের যে স্টেডিয়ামটা এইখানটাতে যে খেলা হচ্ছে, যে উইকেটটাতে খেলা হচ্ছে, খুব ভালো উইকেট এবং বাউন্ডারি রোপ যেভাবে কাছে নিয়ে আসা হয়েছে তাতে 178 রান মোটেই সেফ স্কোর না। এই 178 রান চেস করে Khulna টাইগার্সের জেতা উচিত ছিল, কিন্তু তারা যেটা করতে চেয়েছে যে Durbar রাজশাহীর মতোই তারা ব্যাটিং করতে চেয়েছে। কিন্তু ভাই, আগে ব্যাটিং এবং পরে ব্যাটিংয়ের তো পার্থক্য রয়েছে, টার্গেট সেট করা এবং টার্গেট চেস করার মধ্যে তো পার্থক্য রয়েছে। Durbar Rajshahi শেষ তাদের প্রথম 10 ওভারে 67 রান তুলেছিল, শেষ 10 ওভারে তারা আরো 111 রান তুলেছে। আর এখানে Khulna Tigers নিজেদের প্রথম 10 ওভারে 58 রান তুলেছিল, শেষ 10 ওভারে আরো 121 রানের প্রয়োজনীয়তার সামনে তারা দাঁড়িয়েছিল, সেটা তারা তুলতে পারেনি। ফলে 178-এর জবাবে 150-এ তারা অল আউট হয়ে গিয়ে 28 রানে ম্যাচটা হেরে গিয়েছে Khulna Tigers. কোন জায়গাটা তাহলে সেই আলোচনাটাই তো করছিলাম। এই যে 178 রানের টার্গেটে যখন তারা ব্যাটিংয়ে নেমেছে, আমি বলছি যে জেতা উচিত ছিল, এই রান তারা করে জেতা উচিত ছিল। তাদের শুরুটাতে ওইখানটাতে ওই বশিষ্ঠ তিনি ফার্স্ট ওভারেই জেসান আলমের বলে আউট হয়ে গিয়েছেন, রিভার্স করতে গিয়ে তিনি ওই ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। আর কিছুক্ষণের মধ্যে যখন মেহেদী হাসান মিরাজ তিনিও আউট হয়ে গেলেন তাসকিনের বলে, তারপরে কিন্তু একটা পার্টনারশিপ হয়েছিল। পার্টনারশিপটা কার কার মধ্যে? নাইম শেখ এবং আফিফ হোসেন ধ্রুব। এই পার্টনারশিপ একটা হয়েছে, রান হয়েছে, কিন্তু স্ট্রাইক রেট ছিল খুবই স্লো, যেই কারণে রিকোয়ার রেটটাও আসলে বাড়ছিল। 10 ওভার শেষে 2 উইকেটে 58 রানে পৌঁছে গেছে আমি বলছিলাম, সেইখান থেকে হচ্ছে গিয়ে আস্কিং রেটটা তো 12-র উপরে চলে গিয়েছিল। শেষ 10 ওভারে আরো 121 রান তাদের করতে হবে। 11 নম্বর ওভারে গিয়ে নাইম শেখ আউট হয়েছেন। একজন ওপেনার ওপেনিং এ নেমেছেন, তিনি 10টা ওভার পুরো কাটিয়ে দিয়েছেন, 11 নম্বর ওভারে গিয়ে আউট হয়েছেন। 28টা বল খেলে তিনি মাত্র 24 রান করেছেন, মাত্র 85 স্ট্রাইক রেটে। ভাই, এই স্ট্রাইক রেটে এইভাবে যদি ব্যাটিং করেন তাহলে 178 রানকেও 278-এর মতো মনে হতে পারে। আফিফ হোসেন ধ্রুব তিনিও যে খুব ভালো খেলেছেন ব্যাপারটা তা নয়, 30 বল খেলে তিনি 33 রান মাত্র করেছেন। এই যেরকম ব্যাটিংটা করা উচিত ছিল সেরকম ব্যাটিং এই পার্টনারশিপে অ্যাটলিস্ট তারা মোটেই করতে পারেনি। দেখুন, ওইখানটাতে 11 নম্বর ওভারে গিয়ে আউট হলেন নাইম শেখ, তারপরেও কি চান্স ছিল না? ছিল, Khulna টাইগার্সের এরপরেও জয়ের চান্স ছিল। 12 ওভার শেষে যে ইকুয়েশনটা গিয়ে দাঁড়ায় সেখানে শেষ 8 ওভারে তাদের আরো 102 রান করতে হবে।
দলে যেহেতু এখানে মাইদুল অঙ্কনের মতো ব্যাটসম্যান রয়েছেন, সেইটা একেবারে অসম্ভব ছিল না। কিন্তু এরপরে গিয়ে ওই 12 মানে 13 থেকে 20, এই যে 8টা ওভার, এই 8 ওভারের মধ্যে তাদের হাতে 7 উইকেট ছিল, 8 ওভারের মধ্যে তারা 7টা উইকেট হারিয়েছে আলাদা আলাদা 7টা ওভারে, মানে একটাও ওভার বাদ দিয়ে বাকি প্রত্যেকটা ওভারেই তারা একটা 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 করে উইকেট হারিয়েছে। সেইখানটাতে হচ্ছে গিয়ে আমি ওই দুজনের কথা বললাম। এরপরে গিয়ে আপনার মাইদুল অঙ্কনে 11 বলে 18 করেছেন, 6 বলে 17 রান করেছেন ওইখানটাতে হচ্ছে গিয়ে ইমরুল কায়েস। বাকি কেউ আসলে ওরকম বলার মতো স্কোর করতে পারেনি। ফলে 150 রানে লাস্ট ওভারে গিয়ে তারা অল আউট হয়ে গিয়েছে এবং অল আউট হয়ে গিয়ে 28 রানে ম্যাচটা Khulna Tigers হেরে গিয়েছে। এখন 178 পর্যন্ত যে গিয়েছে Durbar Rajshahi, আমি বলছিলাম যে তাদেরটাই কি আসলে কপি করতে চেয়েছে কিনা Khulna, সেইটা হচ্ছে গিয়ে তাদেরও তো প্রথম 10 ওভারে খুব ভালো স্কোরে তারা পৌঁছতে পারেনি, কিন্তু সেইখান থেকে শেষ 10 ওভারে গিয়ে যারাও 111 রান করলো, এখানটাতে ইয়াসির আলী চৌধুরী রাব্বি 25 বলে 41 রানের একটা ফ্যান্টাস্টিক নক তিনি খেলেছেন। তারপরে গিয়ে ওইখানটাতে 29 বলে অপরাজিত 48 রানের একটা নক ওই জায়গাটাতেও, মানে আরও একটা ইনিংস এইখানটাতেও রয়েছে। আর গিয়ে যখন হচ্ছে গিয়ে ওটা হচ্ছে গিয়ে রায়ান বার্লের, আর হচ্ছে গিয়ে শেষ দিকে গিয়ে 9 বলে অপরাজিত 21 রানের যথার্থ একটা ক্যামিও খেলেছেন হচ্ছে গিয়ে আকবর আলী। এই দুর্বার রাজশাহীর ইনিংসের শুরুটাও কিন্তু খুব একটা ভালো হয়নি, তাদের ওইখানটাতেও তারা উইকেট হারিয়েছে। আনামুল হক বিজয় তিনি হচ্ছে গিয়ে লাইফ পাওয়ার পরও তিনি হচ্ছে গিয়ে 7 রান 5 রানের লাইফ পেয়েছেন, 7 রানে আউট হয়ে গেছেন। জিসান আলম তিনিও 22 বলে 23 রান করে আউট হয়ে গেছেন। ফলে ওই যে তাদের ওই যে শুরুতে উইকেটগুলো পড়ে গিয়েছিল সেইখান থেকে তারা রিকভারি করতে পেরেছে। 4টা উইকেট পড়ে যাওয়ার পরও 10 ওভারে 67 রানে 4 উইকেট পড়ে যাওয়ার পরও সেই রিকভারিটা করতে পেরেছে ইয়াসির আলী চৌধুরী রাব্বির সঙ্গে ওই যে ব্যাটিং যে পার্টনারশিপটা হয়েছে রায়ান বার্লের। এখন এই বার্লের ক্ষেত্রে যেটা হয়েছে যে 6 রানের সময় তিনি একটা লাইফ পেয়েছেন, খুব টাফ চান্স ছিল, হাসান মাহমুদ যেটা আর কি ক্যাচ দিয়ে আসলে চেষ্টা করেও ধরতে পারেনি, ধরা উচিত ছিল আমার কাছে মনে হয়। এই পার্টনারশিপটাই আসলে তাদেরকে ম্যাচে ঘুরিয়ে এনেছে। আর শেষ দিকে গিয়ে আকবর আলীর ইনিংসটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। তাহলে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? ইজিলি এখানে হচ্ছে গিয়ে রায়ান বার্লের ক্যাচ মিসটাকে বলা যায়, বার্লের সঙ্গে এই পার্টনারশিপ ইয়াসির আলী চৌধুরী রাব্বি সেটাকে বলা যায় এখানটাতে আকবর আলীর শেষে গিয়ে ইনিংসটাকে। কিন্তু আমার কাছে না ভাই সবকিছুর পরও গিয়ে মনে হয় Khulna টাইগার্সের এই ম্যাচটা 178 চেস করে জেতা উচিত ছিল, সেইটা তারা জিততে পারেনি তাদের স্লো ব্যাটিংয়ের কারণে। এই স্লো ব্যাটিংটা তাদের একটা প্রবলেম হয়ে যেতে পারে। টুর্নামেন্টের আগেই আমি যে ভিডিওটা করেছিলাম প্রত্যেকটা দল নিয়ে প্রিভিউ, সেই জায়গাটাতেই কিন্তু বলেছিলাম। এবং এই নাইম শেখ ও আফিফ হোসেন ধ্রুবর ওই পার্টনারশিপ তারা যত ধীর গতিতে খেলেছে, এই কারণে পরের দিকের ব্যাটসম্যানরা আর সেটার সঙ্গে তাল মেলাতে পারেনি, যেহেতু তারা এখানটাতে চেস করছে। স্পেশালি আমি বলবো ওপেনার হিসেবে নেমে ওই 11 নম্বর ওভার পর্যন্ত থেকে 28 বলে মাত্র 85 স্ট্রাইক রেটে 24 রান করা নাইম শেখের ব্যাটিংটাই Khulna টাইগার্সকে ডুবিয়েছে। এবং Durbar Rajshahi আজকের দিনটাতে মাত্র দুইজন বিদেশি নিয়ে, একাদশে সর্বোচ্চ চারজন বিদেশি তারা খেলতে পারে, এখানে মাত্র দুইজন বিদেশি নিয়ে তারা খেলেছে, হারিস এবং হচ্ছে গিয়ে বার্ল। Khulna Tigers অবশ্য তিন বিদেশি খেলেছে। সেই Durbar Rajshahi কিন্তু 28 রানে ম্যাচটা জিতে টুর্নামেন্টে পঞ্চম ম্যাচে দ্বিতীয় জয় তারা পেয়ে গেল, Khulna প্রথম পরাজয়ের তেতো স্বাদ পেল। তাহলে আপনিও কি আমার মতো মনে করছেন কি না টার্নিং পয়েন্ট আসলে সবকিছু ছাপিয়ে শেষ পর্যন্ত নাইম শেখের সেই স্লো ব্যাটিংটাই? জানান আপনার মতামত।